বন্ধুরা আসসালামু আলাইকুম কে সত্য কথা বলছেন প্রফেসর ইউনুস নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এই বিষয়ে বিশদ ব্যাখ্যায় যাওয়ার আগে কতগুলো অন্য বিষয় আপনাদের সামনে তুলে ধরি গত পাঁচ মাসে আপনারা দেখেছেন ইউনুস সরকার প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে তারা কিন্তু গত পাঁচ মাসে অনেকগুলি প্রকল্পের ব্যয় বাড়িয়েছে কিন্তু নিউজপেপারে হেডলাইন করতে দেয়নি কেন ওই প্রকল্পের ব্যয়গুলি বাড়ালো শুধু তাই নয় তার এর মধ্যে আপনারা দেখেছেন শেয়ার মার্কেট থেকে কত হাজার হাজার কোটি টাকা মূলধন হারিয়ে গেছে সেই বিষয় কোনো ব্যাখ্যা নেই কিন্তু শুধু তাই নয় বাজারের যে অবস্থা মানুষের কিন্তু না বিশ্বাস উঠে যাচ্ছে এবং তারা কোনোভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না অন্যদিকে প্রফেসর ইউডু তার নিজস্ব 666 কোটি টাকার যে কর তার নিজস্ব একটি প্রতিষ্ঠানে সেটি মাফ করে নিলেন কিন্তু জনগণের উপরে আবার ভ্যাট উনি প্রয়োগ করলেন এবং একশোটির বেশি নিত্য পণ্যের উপরে কিন্তু এই ভ্যাট প্রয়োগ করা হয়েছে তার মানে মানুষ দরিদ্র হবে শুধু তাই নয় যেভাবে গ্যাসের দাম দাম বাড়ানো বাড়ানো হয়েছে হয়েছে। বিদ্যুতের বাইরে। এবং এবছর বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে। অনেক মানুষ বেকার হয়ে গেছে গতবারের তুলনায় অনেক বেশি হারে মানুষ বেকার হয়ে গেছে এবং গত বছর যখন আমাদের প্রবৃত্তির হার ছয় শতাংশের উপরে ছিল এবার সেটা এক দশমিক আট শতাংশে নেমে এসেছে প্রবৃত্তির অবস্থা খুবই খারাপ এবং একটি পর একটি কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং যখন সেই কলকারখানার শ্রমিকরা যখন তাদের বেতনের দাবি করছে তারা যখন তাদের কলকারখানা চালু করার জন্য দাবি করছে তখন রাস্তায় তারা তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে গত পাঁচ মাসে সেই ঘটনা ঘটেছে এখানে দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর মাত্র এক দশমিক চার শতাংশ হারে বেড়েছে অথচ গত বছর এটি দশ শতাংশ হারে বেড়েছিল এবং দেখা যাচ্ছে যে সার্ভিস সেক্টর মাত্র এক দশমিক পাঁচ শতাংশ হারে এটা বৃদ্ধি পেয়েছে প্রবৃদ্ধি করেছে অথচ গত বছর একটি পাঁচ দশমিক এক শতাংশ হারে প্রবৃদ্ধি হচ্ছিল তো প্রতিটি ক্ষেত্রে এত বিশাল ব্যর্থতার ফলে ইউরোপ সরকার একটি কৌশল হাতে নিয়েছে এবং এই যে গণতন্ত্রের ট্রানজিশনের ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠান করা এবং সেটি করতে গিয়ে যে একটা রোড ম্যাপ দেওয়া সেক্ষেত্রেও কিন্তু তারা ব্যর্থ যে কারণে তারা এখন যেটি করছে মানুষকে তারা জননিরাপত্তা দিতে পারছে না আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি ঘটছে না মানুষকে তারা বোকা বানানোর জন্য মানুষের অ্যাটেনশনটা তারা একটু ডাইভার্ট করার চেষ্টা করছে কিভাবে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিপক্ষে বিভিন্নভাবে ইউনুস তার নিজস্ব অ্যান্টাই করাপশন কমিশন যে দুদক এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিভিন্ন ধরনের মিথ্যা ইনভেস্টিগেশন এর নামে মিথ্যা অপপ্রচার করছে কিভাবে সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রে তারা বলল যে অ্যান্টাই করাপশন কমিশন এফবিআই একটা রিপোর্ট পেয়েছে যে সজীব অজিত জয় তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় পাচার করেছে পরে খোঁজ নিয়ে দেখা গেল এফবিআই যে রিপোর্ট করেছে এই রিপোর্টে কোনো হদিস নাই যে রিপোর্ট তারা দিচ্ছে সেখানে এত গ্রামেটিক্যাল মিস্টেক এত আনঅথেন্টিক এটা বোঝাই যাচ্ছে কিন্তু এফবিআই কে এখন আমরা চ্যালেঞ্জ করছি এফবিআই তার একটা স্টেটমেন্ট দেয় যে ইউনুসের অ্যান্টাই করাপশন কমিশন কিভাবে প্রতারণামূলকভাবে মিথ্যাচার করেছে এবং তাদের এই মিথ্যাচার রেফারেন্স হিসেবে বাংলাদেশের নিউজ করেছে জয় নাকি গাড়ি করে অথচ গত আবার বছরে বিভিন্ন সময় সেই গাড়িগুলোকে ব্যবহার করা হয়েছে একসাথে কখনোই তার কাছে আটটা গাড়ি ছিল না এই ধরনের অসত্য মিথ্যাচার করে তার কিন্তু ধরা খেয়ে যাচ্ছে এফ এর রিপোর্টটা যে যার কথা বলা হয়েছে ডেবরা ল্যাপ্রভ যে রিপোর্টটা আসলে ইনভেস্টিগেট করে বের করেছে তাকে লিন্ডা স্যামুয়েলস তাদের ডিপার্টমেন্ট অফ জাস্টিস এর একজন সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস নাকি অনুরোধ করেছিল কিন্তু দেখা গেল লিন্ডা স্যামুয়েলস দুই হাজার তেরো সালে মারা গেছে অর্থাৎ এই বিভিন্ন তারা কিন্তু মিথ্যাচার করে ধরা খাচ্ছে শুধু তাই নয় টিলিপ সিদ্দিক তিনি ব্রিটেনের রাজনীতি করেন লেবার পার্টির একজন এমপি এবং মন্ত্রী ছিলেন টিলিপ সিদ্দিকিকে নিয়ে আসলে আমাদের কোনো বক্তব্য নাই কারণ বাংলাদেশের সরকার বা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই কিন্তু যেহেতু তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্য যে কারণে তার বিপক্ষেও কিন্তু এই ধরনের মিথ্যাচার করা হয়েছে কিরকম যে রাশিয়ার সাথে বাংলাদেশের যে নিউক্লিয়ার ডিল সেখানে নাকি বিলিয়ন ডলার একটা মাধ্যমে একটা দুর্নীতি করা হয়েছে অথচ এইটিও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি যে এটার কোনো তথ্যপাত্র নাই কোথাও পাওয়া যাচ্ছে না যে টেলিভিশি কি এ ধরনের কাজ করেছে প্রথম এই খবরটি আনে একটি ফেক একটা ওয়েবসাইটস মাধ্যমে যেটার নাম হচ্ছে গ্লোবাল ডিফেন্স কর্প এটার কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না তার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এই নিউজটিকে তারা করিয়েছে এবং তারপরে তাদেরই একজনের মাধ্যমে রিড করিয়ে কমিশনে তারা ইনভেস্টিগেশন শুরু করেছে এবং যার ফলে ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়গুলি চলে আসলো এখন মজার কথা হলো ব্রিটিশ গণমাধ্যমে আপনি অনেকগুলি রিপোর্ট দেখেছেন টিলিপসের দিককে নিয়ে আমি এত রিপোর্টে ডিটেলে যাব না আসলে এটা বেশিরভাগ মানুষ কিন্তু পরেও দেখেনি কিন্তু এই যে যতটুকু দেখে ভেগলি পড়ে পড়ে ধরে নাই যে না জানি কি হয়েছে এই জন্য আমি এই যে আমার শুরুতে যে বক্তব্য সেখানে যাই টিউলিপ সিদ্দিকি নিয়ে প্রফেসর ইউনুস একটা কমেন্ট করেছেন সানডে টাইমস কে দেয়া তার একটা সাক্ষাৎকারে কি বলেছে প্রফেসর ইউনুস সে বলছে যে শেখ হাসিনা সরকারের আমলে যে রবারি বা লুটপাট হয়েছে সেই লুটপাটের মাধ্যমে টিলুপ সিদ্দিকী লন্ডনে উনি কোনো না কোনোভাবে বেনিফিটেড হয়েছেন তার ভোগী অর্থাৎ কি উনি বলছেন যে শেখ হাসিনা সরকার বাংলাদেশে দুর্নীতির মাধ্যমে যে সম্পদ আহরণ হয়েছে সেটি লন্ডনে গেছে লন্ডনে সেই সম্পদ থেকে টিউ সিদ্দিকি কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন এবং সেই বিষয়টি উনি ঘটিয়েছেন বলে তার ক্ষমা চাওয়া উচিত এবং বাংলাদেশে সেই সম্পদ ফেরত দেওয়া উচিত সো প্রফেসর ইউনুস এই কথা বললো কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কি কথা বললো টিলিউফ সিদ্দিকি যে পদত্যাগ করেছেন উনি কিন্তু একবারও পদত্যাগ করেছেন এই দুর্নীতি তার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে এই জন্য নয় উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে তিনি বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন আড়ানোর জন্য পদত্যাগ করলেন কিন্তু সেই পদত্যাগ পত্র যখন উনি দিয়েছেন তার বিপরীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কে স্টার মার্কি লিখেছেন উনি পরিষ্কারভাবে বলেছেন যে টিলিউফ সিদ্দিকীর এই বিষয়টি নিয়ে একজন স্বাধীন অ্যাডভাইজার স্যার ম্যাগনাস উনি একটি রিভিউ করেছেন এবং রিভিউ করার পরে তিরিফ সিদ্দিকির বিরুদ্ধে কোন ধরনের অসঙ্গতি বা কোন ধরনের মেনেস্ট্রিয়াল কোড ভঙ্গের কোন নজির খুঁজে পাওয়া যায়নি অর্থাৎ যতগুলি নিউজপেপারে যত রিপোর্ট আপনি দেখেছেন ইভেন প্রফেসর ইউনুস সানডে টাইমস কে ইন্টারভিউতে যে অভিযোগ করেছেন সকল অভিযোগের কিন্তু উত্তর এক কথায় ব্রিটিশ প্রধানমন্ত্রী দিয়ে দিয়েছেন উনি পরিষ্কার বলে দিয়েছেন যে টিলিফ সিদ্দিকির কে তার এই অভিযোগ গুলোকে নিয়ে ইন্ডিপেন্ডেন্ট রিভিউ হয়েছে ইনভেস্টিগেশন হয়েছে এবং সেই ইন্ডিপেন্ডেন্ট রিভিউ করার পরে পরিষ্কার বলা হয়েছে বলা এবং যেটি ব্রিটিশ প্রধানমন্ত্রী সেই বক্তব্যকে গ্রহণ করেছেন যে টিলুপ সিদ্দিকের বিপক্ষে কোনো এই ধরনের কিছু পাওয়া যায়নি তাহলে এখন বলুন প্রফেসর ইউনুস যে কথা বলেছেন টিলুপ সিদ্দিকিকে নিয়ে এটি কি সত্য নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রী যেটি বললেন কিয়া স্টার্মা সেটি সত্য প্রফেসর ইউনুস তো পত্র পত্রিকায় বিভিন্ন অভিযোগের ভিত্তিতে কথা বলে দিলেন আন্দাজ করে কিন্তু কেয়ার স্টারমার কিন্তু আন্দাজ করে কথা বলেনি উনি একজন ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার স্যার ম্যাগনাস যে রিভিউ করেছেন যে ইনভেস্টিগেট করেছেন টিলু সিদ্দিকের বিপক্ষে অভিযোগগুলোকে নিয়ে সেই রিভিউ এবং অভিযোগ সেই ইনভেস্টিগেশনের ভিত্তিতে যে রিপোর্ট তার কাছে দেয়া হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে সেই রিপোর্টের ভিত্তিতে উনি বলেছেন টিলু সিদ্দিকের বিপক্ষে কোনো ধরনের অভিযোগের যত অভিযোগ হয়েছে তার কোনো প্রমাণ মেলেনি তাহলে কি দাঁড়ালো আমি কোন পত্রিকায় কি লিখেছে এইভাবে পুঙ্খানুপুঙ্খ বিশদ ব্যাখ্যা যাবো না সবকিছুর কনক্লুশন এক জায়গায় চলে এসেছে হচ্ছে এই যে সেটি চিঠি সেই চিঠি কিন্তু একটা ডকুমেন্ট সেই ডকুমেন্টে অফিসিয়াল ডকুমেন্ট ব্রিটিশ প্রাইম মিনিস্টার সেই ডকুমেন্ট ক্লিয়ারলি বলছে যে টেলিফ সিদ্দিকির বিপক্ষে কোনো ধরনের অসঙ্গতি পাওয়া যায়নি কিসের ভিত্তিতে বললেন ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার স্যার ম্যাগনাস যে ইনভেস্টিগেশন রিভিউ তার রেজাল্ট ভিত্তিতে বললেন সো এইখানে আপনাদেরকে আমি বলতে চাই যে প্রফেসর ইউনুস তার সরকার বিভিন্ন পর্যায়ে এত ব্যর্থ হয়ে যাচ্ছেন সে ব্যর্থতার বিষয়গুলোকে আসলে মানুষের সামনে জবাব দিতে পারছে না বলে সে তার এই যে ইন্ডিপেন্ডেন্ট অ্যান্টাই করাপশন কমিশন হওয়ার কথা যেটি আসলে তার উপরে ডিপেন্ডেন্ট অ্যান্টাই করাপশন কমিশনকে ব্যবহার করে একটার পর একটা এই ধরনের অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য শেখ হাসিনা এবং তার পরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যাচার গুলো করে যাচ্ছে ইনভেস্টিগেশনের নামে এগুলো খুবই দুঃখজনক এবং এই অ্যান্টি করাপশন কমিশন শুধু না ইভেন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল সেটিকেও কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা বিপক্ষে কিভাবে তাদেরকে দমন প্রেরণ করা যায় কাজে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ইউনুস এবং তার সরকার যতইভাবে অ্যাটেনশন ডাইভার্ট করার চেষ্টা করুক আপনার সত্যের পক্ষে থাকবেন এবং সুবিবেচনা দিয়ে এই জিনিসগুলোকে আহ বোঝার চেষ্টা করবেন এবং সত্যের পক্ষে দাঁড়াবেন ধন্যবাদ আপনাদের সবাইকে